আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা সেলাই অথবা গিট্টু সেলাই। তো চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে একটা ফোর তুলে নিয়েছি, আর যে সুতাটা সচরাচর সবার ঘরে থাকে কাটিসের সুতাটা, সেই সুতাটা দিয়ে আমি আজকে কাজটা করে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে সুন্দরী সুতা অথবা যে কোনো সুতা দিয়ে করতে পারেন। তো ফার্স্টে এখানে আমি একটু ফোর তুলে নিয়েছি, আর আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করে রাখবেন। ফোর তুলে নেওয়ার পর যে ফোরটা তুলেছি তার নিচ দিক দিয়ে আবার আমি সুইটা নিয়ে নিচ্ছি। এখানে শুধুমাত্র একবার কাপড়ের সাথে ফোর উঠবে, তারপরে দুইবার যে কাজটা আমি করতেছি সেখানে আমার কোনোভাবেই আমি কাপড়ে ফোর তুলব না। মানে একটা ফোর নেওয়ার পরে সেই সুতাটা নিচ দিক দিয়ে সুই বের করে নেওয়ার পরে আবার এই দুই সুতার মাঝখান দিয়ে সুইটা বের করে নিব। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য রাখবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন। এই সেলাইটা আপনারা যে কোনো বর্ডার লাইনের ক্ষেত্রে ব্যবহার করেন অথবা কোনো ফুলের ফুলের অংশেও কিন্তু আপনারা এই সেলাইটা ব্যবহার করতে পারবেন। মানে এই সেলাইটা আসলে কিসের মতো, অনেকটা আলুর মতো। আলু যে কোনো রান্নাতেই দেন না কেন মানে মিলেমিশে যাবে সেরকম এটা। তো অনেক এলাকায় এটাকে সাবুদানা সেলাই অথবা গিট্টু সেলাই নামে পরিচিত। আর সহজ ভাষায় বলতে গেলে ডাবল ফ্রেঞ্চ নটের মতো এই সেলাইটা। তো এই আর কি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্তই। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।